দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিছি, আজকে একটা নতুন ভিডিও দেবো। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু মিরাক্কেল বেরির চারা, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির চারা, গর্জিয়াস। মিরাক্কেল বেরির যে বৈশিষ্ট্যটা, এটা খুবই একটা ভালো ফল, এটা আঙ্গুরের মতো হয়, খুবই মিষ্টি এবং লাল কালার হয়। পাশাপাশি এগুলো কিন্তু হলুদ ড্রাগন আছে আমাদের এখানে, প্রিমিয়ার কোয়ালিটির চারা। এর পাশাপাশি আবার এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এটা অ্যাভোকাডো ফল। অ্যাভোকাডো ফল খুব সুন্দর খেতে। যারা অ্যাভোকাডো গাছ কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। এবং পাশাপাশি এটা তিন ফলের চারা আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তিন ফলের চারা। এর পাশাপাশি ট্রাঙ্ক ফ্রুট, মানে খুব সুন্দর গাছ এটা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আবার স্ট্রবেরি পেয়ারার চারা আছে, খুব সুন্দর চারা। এই ধরনের যে বিভিন্ন জাতের যে দেশি বিদেশি চারাগুলো আমাদের কাছে মোটামুটি আটশো প্রজাতির আছে। যারা এই ধরনের চারাগুলো খুঁজতেছেন যে অরিজিনাল চারা পাচ্ছেন না, অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন অথবা নার্সারি চারা ভান্ডারে দেখে শুনে কিনতে পারবেন নার্সারি এসে, এবং অনলাইনেও অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। তাই আর দেরি না করে, প্রতারকের চক্রে না পড়ে নির্ভয়ে সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করুন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।